তিন ভাইয়ের নামের কেনা দলিল, এক ভাই সম্পূর্ণ জমিটি রেকর্ড করে নেয়। এক্ষেত্রে বাকি যে ভাইয়েরা রয়েছে তাদের অংশটি কিভাবে ফিরে পাবে? বা তা না হয়ে এমন হতে পারে যে বাবা একটি জমি ক্রয় করেছেন, তার দলিল রয়েছে, বাবা সেই জমিটি রেকর্ড বা মিউটেশন না করেই মারা গেছেন। এমন অবস্থায় একজন ভাই সেই দলিলের জমিটি সম্পূর্ণভাবে রেকর্ড করে নেয়। তো এক্ষেত্রে বাকি যে বঞ্চিত ভাই বোনেরা রয়েছে তাদের অংশটা কিভাবে ফিরে পাবে, এবং তার পাশাপাশি জানাবো এই ধরনের সমস্যার সমাধান করতে গেলে কি কি ডকুমেন্টস প্রয়োজন হয়, অর্থাৎ যে সকল ভাই বোনেরা বঞ্চিত হয়েছে তাদের অংশটি ফিরে পাওয়ার জন্য তাদের কি কি ডকুমেন্টস লাগবে। তো তাই এই বিষয়টি জানতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অর্থাৎ যেহেতু সে দলিলে তিনজন ভাই মিলে জমিটি ক্রয় করেছেন, সেক্ষেত্রে প্রত্যেকজনেই সে জমির রেকর্ড কিন্তু পাবে। তো উদাহরণস্বরূপ আমি এখানে তিনজন ধরে নিচ্ছি, তো আপনাদের ক্ষেত্রে সেটা চারজন হতে পারে বা দুইজন ওয়ারিশ হতে পারে। তো এখানে আমি জমির পরিমাণটা ধরে নিচ্ছি 15 শতক, অর্থাৎ সে দলিলে 15 শতক জমি ক্রয় করেছেন তিনজন মিলে। এখানে কি করেছে, একজন ভাই সম্পূর্ণ 15 শতক জমিটি এককভাবে রেকর্ড করে নেয়। তো এভাবে যদি দলিল সূত্রে কেউ সম্পূর্ণভাবে জমিটি রেকর্ড করে নেয়, তাহলে বঞ্চিত যে ওয়ারিশ বা বঞ্চিত যে ভাই বোনেরা রয়েছে তারা কিভাবে তাদের অংশটি ফিরে পাবে? তো দেখুন, প্রথমত আপনাকে সেই দলিলটি বের করতে হবে। অর্থাৎ যে সকল ভাই বোনেরা বঞ্চিত হয়েছে তাদের সেই রেকর্ডটি ফিরে পাওয়ার জন্য প্রথমে সেই দলিলটি প্রয়োজন, অর্থাৎ সেই দলিলের যে সার্টিফাইড কপি সেটা কিন্তু বের করতে হবে। যেহেতু আপনার কাছে অরিজিনাল দলিলটি নেই, তো তার জন্য সর্বপ্রথম সেই দলিলটি আপনাকে আপনাদের যে নিকটবর্তী এডিএসআর অফিস রয়েছে বা ডিএসআর অফিস রয়েছে সেখান থেকে বের করতে হবে। তারপর আপনাকে বিএলওর অফিসে গিয়ে সেই কেসের অর্ডার শিটটি বের করতে হবে। কোন অর্ডার শিটটা না, যে ভাই সম্পূর্ণভাবে সেই জমিটি রেকর্ড করেছে সেই কেসের যে অর্ডার শিট সেটা বিএলওর অফিস থেকে বের করতে হবে। আর এই অর্ডার শিট বের করার যে প্রসেস বা দলিল বের করার যে প্রসেস, সেই প্রসেসের ভিডিও চ্যানেলে রয়েছে। যদি আপনাদের সমস্যা থাকে সেক্ষেত্রে সেই ভিডিও দেখেও আপনারা প্রসেসগুলো জেনে নিতে পারেন। তো এই দুইটি ডকুমেন্টস আপনাকে সর্বপ্রথম বের করতে হবে। এক নম্বর হচ্ছে দলিল, দুয়ে হচ্ছে অর্ডার শিট। অর্থাৎ কী সূত্রে সেই জমিটি রেকর্ড করেছে সেই তথ্য আপনারা পাবেন সেই অর্ডার শিটের মাধ্যমে। যদি আপনাদের দলিলের সাল তারিখ জানা না থাকে তাহলে আপনারা যদি অর্ডার শিটটি বের করেন সেখান থেকেও দলিল নাম্বার এবং কত সালে দলিলটি রেজিস্ট্রি হয়েছে সেটাও আপনারা পেয়ে যাবেন। তো এই দুটি ডকুমেন্টস বের করার পর যে প্লট বা যে দাগের মধ্যে এই সমস্যা রয়েছে সেই দাগ বা প্লটের ইনফরমেশন কপি অর্থাৎ দাগের তথ্য বের করতে হবে। এরপর এই যে তিনটে ডকুমেন্টস আপনারা বের করবেন, দলিল, অর্ডার শিট এবং দাগের তথ্য, এবং এইগুলোর পাশাপাশি আপনার যে আধার কার্ড রয়েছে সেটারও কপি দিয়ে আপনাকে বিএলওর অফিসে একটি লিখিত আবেদন করতে হবে। এবং বিএলওর অফিসে লিখিত আবেদন কিভাবে করতে হয় সেই প্রসেসের ভিডিও চ্যানেলে রয়েছে। যদি আপনাদের সমস্যা থাকে সেক্ষেত্রে সেই ভিডিওগুলো দেখেও আপনারা সেই প্রসেসগুলো জেনে নিতে পারেন। 10 টাকার কোর্ট ফি দিয়ে লিখিত আবেদন করলে বিএলওর অফিস থেকে যে রিসিভ সেকশন সেখান থেকে আপনারাকে একটি রিসিভ কপি দেওয়া হবে। এরপর সেই রিসিভ কপি পাওয়ার পর আপনারাকে অফিসে মাঝে মধ্যে যোগাযোগ করতে হবে।
এই সকল কেস কিন্তু অত তাড়াতাড়ি সমাধান হয় না, সময় কিন্তু লাগবে। তো এটা হলো দলিলের ক্ষেত্রে, অর্থাৎ একটি দলিলে একাধিক ভাই মিলে যদি কোনো জমি ক্রয় করা থাকে আর একজন যদি সম্পূর্ণ জমিটি রেকর্ড করে নেয় বা তার অংশ থেকে যদি বেশি পরিমাণ জমি রেকর্ড করে নেয়, তাহলে সেক্ষেত্রে এই প্রসেসে আপনাকে সেটা সংশোধন করতে হবে। এরপর হচ্ছে বাবার নামের কেনা দলিলের ক্ষেত্রে এই ধরনের সমস্যা হলে কি করবেন। অর্থাৎ বাবা একটি জমি ক্রয় করেছেন, তার দলিল রয়েছে, সেই দলিলটি রেকর্ড না করেই বাবা কিন্তু মারা গেছেন। এমন অবস্থায় একজন ওয়ারিশ বা একজন ভাই সম্পূর্ণ সেই দলিলের জমিটি নিজের নামে রেকর্ড করে নেয়। তো এক্ষেত্রেও বাকি যে ভাই বোনেরা রয়েছে বা বাকি যে ওয়ারিশগুলো রয়েছে তারা তাদের যে অংশ সেটা কিভাবে ফিরে পাবেন বা ফিরে পাওয়ার জন্য কী কী ডকুমেন্টস লাগে সেগুলো সর্বপ্রথম সংগ্রহ করতে হবে। তো এর জন্য আপনাদেরকে সর্বপ্রথম সেই দলিলটি বের করতে হবে। অর্থাৎ যে দলিল মূলে একজন ওয়ারিশ বা একজন ভাই সম্পূর্ণ জমিটি রেকর্ড করেছে, অর্থাৎ বাবা যে জমিটি ক্রয় করেছেন তার যে দলিল, সেই দলিলটি আপনাকে এডিএসআর অফিস বা ডিএসআর অফিস থেকে বের করতে হবে। অর্থাৎ additional district sub registry office না হয় আপনার জেলাতে যে রেজিস্ট্রি অফিস রয়েছে অর্থাৎ ডিএসআর অফিস, সেই অফিস থেকে বের করতে হবে। যেহেতু আপনার কাছে অরিজিনাল দলিলটি নেই, তো তাই আপনাকে কি করতে হবে, সেই দলিলের যে সার্টিফাইড কপি, সেই কপির মাধ্যমে আপনাকে সেটা সংশোধন করতে হবে এবং এক্ষেত্রে সেই সার্টিফাইড কপির মাধ্যমে আপনারা সেটা সংশোধন করতে পারবেন, তাতে কোনো সমস্যা থাকবে না। 1 নম্বর দলিল বের করার পর দুয়ে হচ্ছে অর্ডার শিট, অর্থাৎ একজন যে ওয়ারিশ বা একজন ভাই সম্পূর্ণ সেই দলিলটি যে নিজের নামে রেকর্ড করেছে সেই রেকর্ডের যে অর্ডার শিট সেটাও একইভাবে আপনাকে বিএলওর অফিস থেকে বের করতে হবে। তারপর 3 নম্বর হচ্ছে ওয়ারিশ সার্টিফিকেট, অর্থাৎ আপনার বাবার আপনারা কতজন ভাই বোন রয়েছেন সেটা প্রমাণ করার জন্য আপনাকে ওয়ারিশ সার্টিফিকেট বা লিগেল হেয়ার সার্টিফিকেট বা উত্তরাধিকারী শংসাপত্র যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেখান থেকে বের করতে হবে, বা পৌরসভা এলাকা হলে পৌরসভা থেকে আপনাকে সেটা বের করতে হবে, অর্থাৎ লিগেল হেয়ার সার্টিফিকেট বা ওয়ারিশ সার্টিফিকেট। এবং এই সার্টিফিকেটের মধ্যে অবশ্যই প্রত্যেকেরই নাম কিন্তু থাকতে হবে, অর্থাৎ আপনারা কতজন ভাই বোন রয়েছে প্রত্যেকের নাম থাকতে হবে। তার পাশাপাশি যদি মা জীবিত থাকে তাহলে মাও কিন্তু বাবার একজন অংশীদারি বা ওয়ারিশ, তো তাই মায়েরও নাম কিন্তু সেই ওয়ারিশ সার্টিফিকেটে থাকতে হবে। 4 নম্বরে হচ্ছে মৃত্যু সার্টিফিকেট, অর্থাৎ বাবা যে মারা গেছে তার প্রমাণস্বরূপ আপনাকে মৃত্যু সার্টিফিকেট বের করতে হবে। তারপর 5 নম্বরে হচ্ছে দাগের তথ্য বা প্লট ইনফরমেশন কপি, অর্থাৎ আপনার সেই দলিলে অর্থাৎ বাবার নামের দলিলে কোন কোন জমি কেনা রয়েছে তার যে প্লট নম্বর বা দাগ নম্বর, সেই দাগের তথ্য আপনাকে বের করতে হবে। এরপরে সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনাকে একটি লিখিত আবেদন একইভাবে বিএলও অফিসে করতে হবে। অর্থাৎ যে সকল ডকুমেন্টসগুলো বললাম সেই ডকুমেন্টসের পাশাপাশি 10 টাকার কোর্ট ফি সহ লিখিত আবেদনটি আপনাকে বিএলও অফিসের রিসিভ সেকশনে গিয়ে জমা করতে হবে। সেখান থেকে জমা করলে আপনাকে একটি রিসিভ কপি দেওয়া হবে এবং একইভাবে সেই রিসিভ কপি নিয়ে আপনাকে বিএলও অফিসে মাঝে মধ্যে কিন্তু যোগাযোগ করতে হবে। এবং একইভাবে যেটা আপনাকে পূর্বেই জানালাম যে এই ধরনের মিসকেসের ক্ষেত্রে বা এই ধরনের রেকর্ড সংশোধনের ক্ষেত্রে সময় কিন্তু লাগবে। তো রিসিভ কপি নিয়ে মাঝে মধ্যে বিএলআর অফিসে যোগাযোগ করলে পরবর্তী পদক্ষেপ কী রয়েছে, তো দেখুন এরপর আপনাদের কি হবে না, আপনাদের যে সমস্ত ডকুমেন্টস রয়েছে সেগুলো বিএলআর সাহেব ভেরিফাই করবেন। যদি আপনাদের সেই সকল ডকুমেন্টসগুলো সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আধিকারিক আরআই সাহেবকে দিয়ে একটি সরজমিন তদন্ত বা আরআই ইনকোয়ারি করবেন। আরআই সাহেব গিয়ে সেই সকল তথ্যগুলো যাচাই করবেন যে ওয়ারিশ সার্টিফিকেট আপনার দেওয়া রয়েছে সেই ওয়ারিশ সার্টিফিকেটে প্রত্যেকজন ওয়ারিশের নাম রয়েছে কিনা সেটা তদন্ত করবেন এবং তার পাশাপাশি যে প্লট নম্বর বা যে জমিগুলো রয়েছে সেই জমিগুলো বর্তমানে কে দখল রয়েছে বা তার বর্তমান অবস্থা কি রয়েছে সেই সকল তথ্যগুলো আরআই সাহেব গিয়ে তদন্ত করবেন। তারপর আরআই সাহেব একটি আরআই রিপোর্ট লিখে বিএলআর সাহেবকে পাঠিয়ে দিবেন। এক্ষেত্রে হয়তো সেই রেকর্ড সংশোধনের জন্য ডিএলআর থেকেও আপনাকে পারমিশন আনতে হতে পারে, বা অনেক এই ধরনের রেকর্ড সংশোধন রয়েছে যেগুলো ডিএলআর পারমিশন ছাড়া বিএলআর কিন্তু করতে পারে না। যদি সেটা করতে হয় সেক্ষেত্রে আপনাকে ডিএলআরতেও যেতে হতে পারে। এরপর আধিকারিক আপনাদের সমস্ত ডকুমেন্টসের পাশাপাশি আরআই সাহেবের আরআই রিপোর্ট যাচাই করার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে একজন ওয়ারিশ বা একজন ভাই সম্পূর্ণভাবে যে জমিটি রেকর্ড করে নিয়েছিল সেটা কিন্তু কেটে আপনাদের যে প্রাপ্য অংশ সেটা আপনাদের নামে তুলে দেওয়া হবে। হলে তো দলিল সূত্রে কোনো ভাই বোন বা কোনো ওয়ারিশ বঞ্চিত হলে তার যে নিজ অংশ সেটা কিন্তু এভাবে ফিরে পাওয়া যায়। তবে হ্যাঁ, যেভাবে আপনাকে বললাম বা 5-7 মিনিটে যেভাবে আপনাকে প্রসেসটা জানালাম বা যে সহজভাবে আপনাকে জানালাম, এত সহজে কিন্তু আপনার সমাধান হবে না, এটা কিন্তু মনে রাখবেন। তো যাই হোক, দলিল সূত্রে রেকর্ড সংশোধনের আইনগত যে প্রসেস সেটা আপনাকে সংক্ষেপে এই ভিডিওতে জানালাম। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।